ভোটের আবহে দূরদর্শনের রং বদল। এখানে বলে রাখা ভালো, দূরদর্শনের রং বদল হয়নি, ডিডি নিউজের রং বদল হয়েছে। রুবি রেড থেকে একদম সরাসরি গেরুয়া। আর এই বিষয়টা নিয়েই রাজনৈতিক মহলে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। গৈরিকীকরণ হচ্ছে জাতীয় সম্প্রচার মাধ্যমের, এমনটাই দাবি। এবং তারই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে লিখেছেন, এটা শুধুমাত্র অনৈতিকই নয়, বেআইনি। অর্থাৎ এই যে নির্বাচন প্রক্রিয়া চলছে তারই মাঝে এই যে দূরদর্শনের রং বদল হলো, অর্থাৎ BJP র দিকে ঝোল টেনে BJP র হয়ে পক্ষপাত দুষ্ট হয়ে এবার জাতীয় সম্প্রচার মাধ্যম খবর পেশ করবে, এমনটাই দাবি তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তারই সঙ্গে জাতীয় নির্বাচন কমিশন কি করে এরকম একটি MCC যখন চলছে তখন এই বিষয়টাকে অ্যালাউ করলো, সেটাও নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। এবার এই সম্পূর্ণ বিষয়টার পিছনে Amit malviya যুক্তি দিচ্ছেন যে Doordarshan যখন শুরু হয়েছিল, যখন প্রথম ভারতবর্ষে Colour টিভি আসে 1982 সালে, তখনই কিন্তু এটার রং ওই গেরুয়া ঘেঁষাই ছিল, শুধুমাত্র এখন সেটাকে রিক্লেম করা হয়েছে, আবার ফিরিয়ে আনা হয়েছে, অর্থাৎ ফের ঘর ওয়াপসি দূরদর্শনের রঙে। এবং এই রং বদল আর রং নিয়ে একটা বিশাল রাজনীতি শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালের সম্পাদক শঙ্খদীপ দাস, তাকে জিজ্ঞেস করবো এই যে রং নিয়ে একটা রাজনীতি, এই সম্পূর্ণ বিষয়টার পিছনে অন্য কোনো রাজনীতি রয়েছে?
না দেখো, এখানে একটা কথা শুরুতেই বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে ন্যাশনাল ব্রডকাস্টার, যে Doordarshan মানে জাতীয় সম্প্রচার মাধ্যম, Doordarshan এবং আকাশবাণী, অল ইন্ডিয়া রেডিও, তো এইখানে এর একটা নিরপেক্ষতা থাকবে, এটা এক্সপেক্টেড।
হুম হুম হুম
কিন্তু আমরা দেখেছি যে over the period of time, যে ধরো বাজপেয়ী সরকারের সময় হোক, তারপরে মনমোহন সরকারের সময় হোক, বা এখন Narendra Modi সরকারের সময় হোক, যে সরকারের কাছের লোকজনই Doordarshan বা এই পাবলিক ব্রডকাস্টার বা ন্যাশনাল ব্রডকাস্টারকে নিয়ন্ত্রণ করে, এবং সেখানে সরকারের যে ন্যারেটিভ বা শাসক দলের যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভটাই হচ্ছে যে ন্যাশনাল ব্রডকাস্টার এটা প্রেজেন্ট করে থাকে।
হুম
ফলে এইটা না খুব বেশি নতুন নয়, মানে অ্যাপারেন্টলি এটা এক্সপেক্টেড যে ন্যাশনাল ব্রডকাস্টার খুব একটা নিরপেক্ষ একটা জায়গা নেবে।
হুম
কিন্তু আমরা কনজিকিউটিভ গভর্নমেন্টের সময়তেই দেখেছি যে বারবার অভিযোগ উঠেছে, যে আমি অভিযোগই বলবো যে গভর্নমেন্টের যে ন্যারেটিভ সেটাই এখানে এরা মানে ব্রডকাস্ট করে।
হুম দেখানোর চেষ্টা করে, হুম হুম
তো ফলে এই অভিযোগটা নতুন নয়। অভিযোগটা যেটা নতুন সেটা হচ্ছে saffronisation অফ যে Doordarshan বা DD news.
হুম হুম
এখন দেখো যে এখন তোমার কোয়েশ্চেন যেটা, সেটা হচ্ছে যে এর পেছনে কি রাজনীতি রয়েছে?
হুম
যে আমার মনে হয় যে মানে ডেফিনিট করে তো আমরা বলতে পারবো না যে হ্যাঁ এটা পলিটিক্যাল পারপাস নেই করা হয়েছে, কারণ সেটা তো মানে কেউ ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে লিখে দেয়নি।
হুম
কিন্তু একটা পারসেপশন তৈরি হয়েছে, কিছু কিছু লোকের মনে করছেন বা যারা অবজারভার অনলুকার তারা মনে করছেন কিছু কিছু লোক, যে এইটা খুব পারপাসফুল।
হুম
যে দেখো ভোটের মধ্যে যদি তুমি আজকে ডিডি নিউজের রং গেরুয়া করে দাও, তাহলে ডেফিনেটলি এটা নিয়ে একটা ডিবেট তৈরি হবে, এবং এই ডিবেটটা অ্যাকচুয়ালি BJP কেই হেল্প করবে।
হুম হুম
কিভাবে? তার কারণ হচ্ছে যে যখনই তুমি এটাকে গেরুয়া করে দিলে সঙ্গে সঙ্গে প্রশ্ন উঠবে, এই মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন যে ভোটের মধ্যে কেন গেরুয়া করে দেওয়া হলো।
হুম হুম
শুভেন্দুর রিয়াকশনটা কি? আরে উনি তো জালি হিন্দু। তার মানে কি যে এই যে গেরুয়া রংটার বিপক্ষে যারা বলবে তারা অ্যান্টি হিন্দু, বা তাদেরকে যে এই যে মানে এই যে একটা হাইপার ন্যাশনালিজম যে ব্যাপারটা বা একটা যে জাতীয়তাবাদী ব্যাপার, তো সেইটাকে বা একটা হিন্দুবাদী ব্যাপার তার একটা অ্যান্টি হিসেবে দেখানো হবে।
হুম
তার ফলে একটা একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে যে হিন্দু আর অ্যান্টি হিন্দু।
হুম
তো তুমি আজকে এই politics টা মানে অনেকে মনে করছেন যে এর পেছনে একটা সুচিন্তিত রাজনীতি রয়েছে যে ভোটের মধ্যে করার কারণে, কারণ এই রংটা গেরুয়া হয়েছে, যেই তুমি প্রশ্ন তুলবে বলে হয়তো হিন্দু বিরোধী, ঠিক আছে।
হুম হুম হুম
তো ফলে এইটা অনেকে মনে করছেন যে এটা পারপাসফুলি এই ভোটের মধ্যে করা হয়েছে, এটা ভোটের আগেও করা যেতে পারতো বা ভোটের পরে করা যেতে পারতো, কিন্তু ভোটের মধ্যে করার পেছনে যে রাজনীতি বলে একটা রাজনীতি রয়েছে বলে অনেকে সন্দেহ করছে।
politics টা ঠিক কি এখানে?
না, politics টা তো এটাই যে দেখো যে এই ন্যারেটিভটা তৈরি করা, যে যেই আমরা গেরুয়া করব সঙ্গে সঙ্গে যদি আপত্তি করে তাহলে আমরা একটা বলার জায়গা পাবো, দেখো ওরা হিন্দু বিরোধী, আমাদের তো জাতীয় পতাকায় গেরুয়া রং রয়েছে, তাহলে আজকে Doordarshan ডিডি নিউজের রং যদি গেরুয়া হয় আপত্তি কোথায়, ঠিক আছে।
হুম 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 হুম
তো এই জায়গাটাকে এই বিরোধীদের ফাঁদে ফেলা।
হুম
এখন এখানে একটা ক্যাচ 22 অবস্থা বিরোধীদের, মানে যদি আজকে বিরোধীরা বা mamata banerjee বলেন যে কেন গেরুয়া, তাহলে সঙ্গে সঙ্গে BJP প্রশ্ন তোলা বা বলার জায়গা পেয়ে যাচ্ছে, ওই যে দেখো ওরা হিন্দু বিরোধী।
হুম হুম
এই যেমন শুভেন্দুজি বলেছেন যে জালি হিন্দু ইত্যাদি প্রভৃতি, তো এটা বলার জায়গা পেয়ে যাবে। আবার যদি বিরোধীরা চুপ করেও থাকে তাহলে একটা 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 চেঞ্জ হলো, একটা Doordarshan একটা ন্যাশনাল ব্রডকাস্টারের একটা রঙের পরিবর্তন হলো এবং সেখানে একটা পারপাস রয়েছে বলে মনে হচ্ছে কারো কারো, অথচ রেসপন্সিবল অপোজিশন politics পার্টিগুলো তারা কোনো কমেন্ট করছে না, এটা এটা ইতিহাসে থেকে যাবে, এটাও তো ঠিক নয়।
হুম
ফলে বিরোধীদের এটা নিয়ে কিছু না কিছু মন্তব্য করতেই হতো, ঠিক আছে।
একদম।
তো এইটা খুব একটা বিরোধীদের ক্যাচ 22 অবস্থা, কিন্তু BJP এই ন্যারেটিভের ফাঁদে বিরোধীদের ফেললো বলেই আমার এটা অ্যাপারেন্টলি মনে হচ্ছে।
আপনি বলছেন ন্যারেটিভের ফাঁদে ফেলেছে, 60 বছর পরে যখন রং বদল হলো একেবারে গেরুয়াতে শিফট হয়ে গেল বিষয়টা। এই যে রং বদলের রাজনীতি, এটা কি কোথাও গিয়ে ভারতের যে রাজনীতি তার মধ্যে ঢুকে গিয়েছে?
না দেখো, রং বদলের রাজনীতি সেটা তো গত 10 বছর ধরে তুমি যদি মাইনিউটলি লক্ষ্য করে দেখো যে এটা কিন্তু হচ্ছে একটা আইডেন্টিটি, Colour, এটা কিন্তু politics এর সাথে ওতপ্রোতভাবে ঢুকে যাচ্ছে।
হুম হুম
এটা বাজপেয়ী গভর্নমেন্টের সময় আমরা খুব বেশি দেখিনি, বা কংগ্রেসের মনমোহন সিং সরকারের সময় আমরা খুব বেশি দেখিনি, কিন্তু 2014 সালেই, মানে তোমাদের হয়তো মনে থাকবে না কারণ তোমরা হয়তো তখন স্কুলে পড়ো বা কলেজে পড়ো, যে দিল্লির রাস্তায়, তখন আমি দিল্লিতে সাংবাদিকতা করি, যে দিল্লির রাস্তায় যে ডিভাইডারের যে রং থাকে, যে ইয়েলো এবং ব্ল্যাক, ইয়েলো ব্ল্যাক, এই যে কম্বিনেশনে যে রংটা থাকে সেইটা পাল্টে হয়ে গেল গেরুয়া সবুজ, গেরুয়া সবুজ।
হুম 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 হুম
তো ওটা পরবর্তীকালে কোর্টের অর্ডারে ওটা আবার ইয়েলো ব্ল্যাক করতে হয়।
হুম
কিন্তু আবার কলকাতাতে দেখো, কলকাতাতেও ইয়েলো ব্ল্যাক একটা সময় ছিল, কিন্তু এখন তুমি দেখো যে নীল সাদা, নীল সাদা, নীল সাদা হয়ে গেছে।
হুম হ্যাঁ,
ডিভাইডারের যে রংটা, ওটা অ্যাকচুয়ালি হচ্ছে যে যাতে গাড়ি চালানোর সময় তুমি ওই ডার্ক কালারটা দেখতে পাও, নজরে পড়ে, সেটা কারণ।
দেখতে পাচ্ছ না, হ্যাঁ।
কিন্তু সেইটার ভেতরেও একটা রাজনীতির রং ঢুকে গেছে। তো ফলে এই যে Colour, politics এর মধ্যে যে আইডেন্টিটি, রঙের আইডেন্টিটি, এটা কিন্তু আজকে নতুন নয়, এটা কিন্তু ঢুকে গেছে আজ থেকে আরো 10 বছর আগেই, ঠিক আছে।
হুম
ফলে এটার ভেতরে আজকে হঠাৎ করে দেখার মতো কিছু নেই। নতুন করে দেখার এটাই যে ন্যাশনাল ব্রডকাস্টারের মতো যে প্ল্যাটফর্ম, সেখানে একটা রং বদল হয়েছে, ঠিক আছে।
হুম
এখন তার একটা অফিসিয়াল আর্গুমেন্ট নিশ্চয়ই ওদের কাছে আছে, ঠিক আছে।
একদম একদম।
যে আর্গুমেন্টটাতে আজকে Prasar Bharati বলছেন যে দেখো এইটা হলেই একটা নস্টালজিয়ার কথা বলা হয়, যে দেখো দূরদর্শনকে আমরা ছোটবেলা থেকে দেখেছি, যে একটা সময় আমার মনে আছে আমরা আয়ুষ্মান খুরানা
হুম হুম
টুইট করে বলেছিলেন যে প্লিজ দূরদর্শনের লোগোর রং চেঞ্জ করবেন না, তার কারণ হচ্ছে ওটা আমার শৈশব, ওইটা আমার শৈশবকে আইডেন্টিফাই করে।
হুম হুম
কিন্তু দূরদর্শনের বক্তব্য হচ্ছে, মানে Prasar Bharati এখনকার যারা রয়েছেন ক্ষমতায়, তাদের বক্তব্য হচ্ছে যে এই যে নস্টালজিয়া দূরদর্শনকে নিয়ে, ঠিক আছে, এর একটা ভাস্ট অংশ আপনার Doordarshan দেখে না, এবং আমাদের যে গোটা যে জনসংখ্যা তার মধ্যে 65% বয়স হচ্ছে 30 বছরের কম বা 30 বছর বা তার কম।
হুম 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 হুম
ফলে তাদের কাছে Doordarshan নিয়ে কিন্তু ওই নস্টালজিয়াটা নেই। ফলে তাদের সাথে কানেক্ট করতে পারে এরকম একটা ভাইব্রেন্ট জায়গায় দূরদর্শনকে আমাদের নিয়ে যাওয়া দরকার।
একদম ইউথ। হুম
সুতরাং change of colour is the need of the day, মানে সময়ের সঙ্গে সঙ্গে রঙের যে পরিবর্তন করা, এটা হচ্ছে সময়ের দাবি, ঠিক আছে।
পরিবর্তন। হুম
এটা দূরদর্শনের বক্তব্য। আবার মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলতে চাইছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় নিয়েই প্রশ্ন করেছেন যে সময়ের দাবি, এটা একটা কথা, একটা দিকে আর্গুমেন্ট রয়েছে ঠিক, কিন্তু কোন সময় তুমি এটা করছো, যে সময়টা হচ্ছে যে সাধারণ নির্বাচন চলছে এবং সেই সময় ন্যাশনাল ব্রডকাস্টার, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন হচ্ছে যে ন্যাশনাল ব্রডকাস্টার তার যে রং, সেইটা লোগোর রং সেটা গেরুয়া হয়ে গেল, এবং তার অ্যাপ্রিহেনশন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাপ্রিহেনশন হচ্ছে যে গেরুয়া যেহেতু একটা পার্টিকুলার পলিটিক্যাল পার্টির সাথে আইডেন্টিফাই, তো এটা loud and clear quote and quote Mamata Bandyopadhyay যে তার পক্ষেই যে এবার একটা ভোটের সময়, কারণ এই ভোটের খবর তো দূরদর্শনও করছে, ডিডি নিউজও করছে, তো মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চাইছে যে সেটারই সেই নিউজটা আর পক্ষপাত মানে নিরপেক্ষ থাকবে না, সেটা পক্ষপাত দুষ্ট হবে বলে তার আশঙ্কা।
হুম একদমই। হুম দেশ জুড়ে সাধারণ নির্বাচন। হুম হুম পলিটিক্যাল পার্টি। হুম হুম একদম একদম। খুব উল্লেখযোগ্যভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই টুইটের সঙ্গেই লিখেছেন যে এই যে রং বদলটা হলো এবং তার সঙ্গে যে সময় হলো, অর্থাৎ সাধারণ নির্বাচন চলছে দেশ জুড়ে এবং MCC লাগু হয়েছে, ECI কি অ্যাকশন নেবে বলে মনে হচ্ছে?
না দেখো, ECI এর এখানে খুব বেশি কিছু করার আছে বলে আমার মনে হয় না।
হুম
তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিকই যে উনিও ওনারও তো একটা পলিটিক্যাল পারপাস আছে যে উনি এটা বলেছেন যে, কিন্তু আমার মনে হয় না যে ইলেকশন কমিশনে খুব বেশি এখানে কিছু বলার আছে, কারণ Prasar Bharati একটা স্বশাসিত প্রতিষ্ঠান, যদিও কেন্দ্রীয় তথ্য এবং সম্প্রচার মন্ত্রকের অধীনে, কিন্তু তার একটা নিজের গভর্নিং বডি আছে।
হুম হুম হুম
তারা বলতেই পারে যে দেখো আমরা তো একটা আলাদা প্রতিষ্ঠান, আমরা আমাদের কি রং চেঞ্জ করবো সেটা আমাদের ব্যাপার, ঠিক আছে।
হুম
তো এইটা আমার মনে হয় না যে ইলেকশন কমিশন খুব বেশি কিছু এখানে করণীয় থাকবে, এই রংটা থাকবে আপাতত ভোটের মধ্যে।
এবং এই রংটাই এখন থাকবে তাহলে ভোটের মধ্যে, কি মনে হচ্ছে এটা পরিবর্তন হতে পারে তাহলে পরে?
না মানে ধরো না না এই রংটা থাকবে, এবং যদি ফের Narendra Modi সরকার কেন্দ্রে গঠন করা হয় তাহলে এই রংটাই কন্টিনিউ করবে।
হুম,
যদি না হয় তখন তো এই রঙের একটা বদল হতে পারে, নতুন যদি কোনো নতুন রেজিম আসে এবং সেটা BJP কে বাদ দিয়ে যদি কোনো সরকার তৈরি হয় তখন একটা বদল হতে পারে, কিন্তু Narendra Modi সরকার যদি থাকে তাহলে এই রংটাই আপাতত কন্টিনিউ করবে।
ধন্যবাদ। রুবি রেড থেকে সরাসরি saffron, আর এই বিষয়টা নিয়ে রাজনীতিতে তো শোরগোল পড়েইছে। এরপরে ডিডি নিউজের রং বদল হয় কিনা এবং এই রং বদলের জল কত দূর গড়ায় সেদিকে থাকবে আমাদের নজর। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে।